চিকিৎসকদের মতে প্রত্যেক লিভারে একটি নির্দিষ্ট পরিমাণ চর্বি থাকে। সেই চর্বি মাত্রাতিরিক্ত জমে গেলে তখন তা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ফ্যাটি লিভারের অসুখ বিভিন্ন কারণে হতে পারে। বেশিরভাগ মানুষের ধারণা মদ্যপান করলে শুধুমাত্র এই অসুখ হয়। চিকিৎসকরা জানাচ্ছেন এই ধারণা একেবারেই সত্যি নয়। সাম্প্রতিক এক সমীক্ষা অনুযায়ী বর্তমানে প্রায় 40% ভারতীয় নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারে ভুগছেন। আর এই রোগের হাত ধরে শরীরে বাসা বাঁধতে পারে লিভার সিরোসিসের মতো মারণব্যাধি। একথা ঠিক যে লিভারের ক্ষতি এড়াতে চাইলে মদ্যপান না করাই শ্রেয়। সঙ্গে রোজের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে এই 5 খাবার। অতিরিক্ত চিনিযুক্ত খাবার লিভারের মারাত্মক ক্ষতি করে। বিশেষ করে muffin, cake, pastry, cookie, cold drinks এবং প্যাকেটজাত ফলের রসের মতো বেক করা খাবার লিভারের জন্য একেবারেই ভালো নয়। এই ধরনের খাবারে ট্রান্স ফ্যাট থাকে, যা নিয়মিত খেলে শুধু ওজন বাড়ে না, লিভারেরও ক্ষতি হয়। ঝুঁকি থাকে ব্লাড সুগার বেড়ে যাওয়ারও। চিনির মতো অতিরিক্ত নুনযুক্ত খাবারও লিভারের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে ভাজাভুজি, তেল মশলাদার খাবার, চপ, কাটলেট যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করুন। অত্যধিক লবণ খাওয়া নন অ্যালকোহলিক fatty liver রোগের ঝুঁকি বাড়ায়, হজম ক্ষমতাও নষ্ট হয়। Patties, roll, burger, hot dog, chips ইত্যাদির মতো জাঙ্ক ফুডে বেশি পরিমাণে নুন থাকে। এতে প্রিজারভেটিভ ও ফুড কালার ব্যবহার করা হয়, যা শুধু লিভার নয়, সার্বিকভাবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়া এই ধরনের প্যাকেটজাত খাবারে ময়দা ব্যবহার করা হয়। লিভার সুস্থ রাখতে ময়দা এড়িয়ে চলতে হবে। মদ্যপান না করলেও অনেকেরই অতিরিক্ত সোডাযুক্ত পানীয়, নরম পানীয় খাওয়ার অভ্যাস থাকে, আর এই অভ্যাসও লিভারের বারোটা বাজায়। তাই লিভার সুস্থ রাখতে যে কোনো ধরনের নরম পানীয় এড়িয়ে চলুন। রেড মিট লিভারের জন্য স্বাস্থ্যকর খাবার নয়। নিয়মিত রেড মিট খেলে ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ে। এছাড়া এতে পিউরিন থাকে, যা ইউরিক অ্যাসিড এবং বাতের সমস্যা বাড়িয়ে দেয়। তাই রেড মিট খেলেও খুব অল্প পরিমাণে খাওয়া উচিত।